বাসায় মাছের ডিম আনলে আমি প্রায় এই রেসিপিটা তৈরি করি, আর এটা এত মজার এত মজার হয় কি আর বলবো। তো আমি প্রথমে ডিমের মাছের ডিমের ভেতরে যে আর কি এর পাতলা আবরণ থাকে সেটা আমি এভাবে হাতের সাহায্যে চেপে ফেলে দিব। আর এখানে আমি মাছের ডিমটাই নিব। আর মাছের ডিমের মাঝে আমি এখানে একটা আলু দেব। হ্যাঁ, এখানে আলুটার গায়ের খোসাটা ছিলে নিয়ে আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিব। চাইলে আপনারা কাজটা বটি সাহায্য করতে পারেন, তবে খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। এবার আমার আলুটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এর মাঝে আমি কিছু শুকনো উপকরণ দিয়ে দেব। তার ভিতরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিব। চাইলে আপনার এখানে কাঁচামরিচও মিহি করে কুচিয়ে দিতে পারেন। আমি এখানে মরিচ গুঁড়া দিয়েছি। হ্যাঁ, তো সব কিছু আমি খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। ডিম আলুর মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। খুব বেশি তেলের প্রয়োজন নাই, সামান্য একটু তেল দিলেই হবে। তারপর এই যে একটা চামচের সাহায্যে একই রকমভাবে সবগুলো আমি এভাবে পড়ার মতো সাইজ করে আমি ভেজে নেব। তো এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে দিয়েছি। আর এভাবে এই প্রথম পাশটা ভাজা হয়ে গেলে আমি আরও আর একবার হচ্ছে ভেজে নিয়েছি। আর অর্থাৎ সবগুলো একইভাবে আমি লালচে একটু লালচে হয়ে গেলে ভেজে তুলে নিব। তো একই প্যানে আমি পরিমাণ মতো আর একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই রান্নাটাতে এত মজার হয়, এত ভালো লাগে কি আর বলবো। মাছের ডিম হলে কিন্তু এভাবে একদিন করে দেখতে পারেন যে কতটা মজার হয়। তো এর মাঝে আমি দিয়েছি কাঁচামরিচ তিন থেকে চারটা ফালি করে, স্বাদ মতো লবণ, হলুদ। আর দেওয়ার পরে মশলাটা খুব ভালোভাবে একটু তেলের সাহায্যে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়েছি একটু জিরা আর একটু এলাচ বাটা। তো দেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো ডিমগুলো দেওয়ার পরে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে রান্নার জন্য একটু এক কাপ পানি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর এখানে ডিমগুলো আমি ভালোভাবে একটু রান্না করে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। আর এভাবে তিন চার মিনিট পরে আমি হচ্ছে ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে অনেকটাই পানিটা আর কি ঝোলটা শুকিয়ে এসেছে। তো হয়ে আসার আগ দিয়ে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই এভাবে মাখো মাখো ঝোলে রাখতে হবে। আর লবণটাও চেক করে নিয়েছি, সব কিছু পারফেক্ট হয়েছে। আমি চুলাটা বন্ধ করেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, মশলা যতটা সুন্দর খেতেও অনেক অনেক বেশি মজা। আর মাছের ডিম হলে এভাবে একদিন তৈরি করে দেখুন কতটা মজার হয়। আর এখন তো এটা নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই প্রশংসা করবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন টাইম লাইনে। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।